Historiography by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সেকেন্ড সেম হিস্ট্রি মেজরের জন্য কিছু প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এখন একটা দিচ্ছি। প্রাচীন গ্রিসের দেবদেবী ধর্মীয় জীবন সম্পর্কে লেখো। উত্তর, প্রাচীন গ্রিসের বিভিন্ন উপকথাতে বহু দেবতার অস্তিত্বে বিশ্বাসের প্রমাণ রয়েছে। গ্রিসের অন্যতম নগররাষ্ট্র এথেন্সের বাসিন্দাদের খুবই ঈশ্বরভীত জাতি বলে সেন্ট পল উল্লেখ করেছেন। ঐতিহাসিক will Durant মন্তব্য করেছেন যে গ্রিকদের উপজাতীয় ও রাজনৈতিক স্বাতন্ত্র্য বা বিভেদকামিতা তাদের ধর্মকে অনিবার্যভাবে বহুত্ববাদী করে তুলেছিল। গ্রিকরা প্রথম থেকেই বহু দেবতার উপাসনায় বিশ্বাসী ছিল। গ্রিসের বিভিন্ন দেবদেবীকে নিয়ে তাদের দেবমণ্ডলী গড়ে উঠেছিল। প্রতিটি নগর রাষ্ট্রের সুরক্ষার জন্য পৃথক পৃথক দেবতা বা দেবী থাকতেন। প্রতিটি দেবতার নিজস্ব দেবালয় এবং উৎসব থাকত। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেন, যদি গ্রিকদের সুনাম অক্ষুণ্ণ থাকে তবে তা তাদের বহু দেবতার আরাধনার জন্যই। এটা হচ্ছে প্রথম প্যারা, দশ নম্বরের কিন্তু নোটটি। পরবর্তী প্যারায় আসছি, প্যারা চেঞ্জ হচ্ছে। প্রাচীন গ্রিসে বিভিন্ন দেবদেবীর মধ্যে বারো অলিম্পিয়ান বা বারো জন দেবদেবী বিশেষ উল্লেখযোগ্য ছিলেন। এরা হলেন Zeus, Hera, Poseidon, Demeter, Aphrodite, Athena, Ares, Apollo, Artemis, Hephaestus, Hermes, Dionysus. প্রাচীন গ্রিক পুরাণে জিউস ছিলেন আকাশ এবং বজ্রের দেবতা। তিনি ছিলেন দেবরাজ, অর্থাৎ দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ এবং মানব জাতির পিতা। জিউসের স্ত্রী হেরা ছিলেন স্বর্গের রানী। পসিডন ছিলেন সমুদ্র, ঝড়, ভূমিকম্পের দেবতা। ডিমিটার ছিলেন গ্রিক পুরাণের শস্য এবং উর্বরতার দেবী। আফ্রোডিটি ছিলেন গ্রিকদের প্রেম, আবেগ, আনন্দ এবং সৌন্দর্যের দেবী। জিউসের প্রথম কন্যা এথেনা ছিলেন গ্রিকদের যুদ্ধবিগ্রহ ও চারুশিল্পের দেবী। তার নামানুসারেই গ্রিসের এথেন্স নগর রাষ্ট্রটির নামকরণ হয়েছে। অ্যারেস ছিলেন গ্রিকদের রণদেবতা। জিউসের পুত্র অ্যাপোলো অ্যাপোলো গ্রিক এবং রোমান উভয় সভ্যতারই সঙ্গীত এবং জ্ঞানের দেবতা। পরবর্তী প্যারা প্যারা চেঞ্জ হচ্ছে। আর্টিমিস ছিলেন গ্রিক পুরাণে উল্লিখিত অরণ্যের দেবী। জিউসের পুত্র হেফেস্টাস ছিলেন গ্রিকদের কারিগরি বা প্রযুক্তি বিষয়ক দেবতা। গ্রিক পুরাণে উল্লিখিত দেবতা হার্মিস ছিলেন দেবতাদের বার্তাবাহক এবং পাতালের পথপ্রদর্শক। গ্রিকদের সুরার দেবতা ছিলেন জিউসের পুত্র ডায়োনিসাস। এই বারো জন প্রধান দেবতা ছাড়াও গ্রিকদের পাতালপুরী বা পরলোকের দেবতা ছিলেন হ্যাডেস এবং চুল্লি গৃহস্থালী পারিবারিক সুখ শান্তির দেবী ছিলেন হেস্তিয়া। পরবর্তীকালে গ্রিক সমাজ জীবনে বিভিন্ন প্রাচ্য দেবতা, পরের পৃষ্ঠায় আছে, আসছি, পরের পেজে আসছি।
একটু ধৈর্য ধরুন। বিভিন্ন প্রাচ্য দেবতা স্থান করে নিলে গ্রিক ধর্মে দেবতার সংখ্যা আরও বৃদ্ধি পায়। মিশরের দেবতা আইসিস ও অ্যামন, এশিয়া মাইনর নিকট প্রাচ্যের দেবতা এটিস এবং এডোনিস প্রমুখের উপাসনাও গ্রিসে প্রচলিত ছিল। সেই সঙ্গে গ্রিক রাজাদেরও দেবতারূপে পূজা করার রীতি প্রচলিত হয়। লাস্ট প্যারা আসছে, লাস্ট প্যারা এখন এই নোটটির দশ নম্বরের নোট। গ্রিসের বিভিন্ন দেবদেবী পলিসগুলির উন্নতির সঙ্গে সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন বলে গ্রিকরা বিশ্বাস করত। বৃহৎ দেবদেবীগণ পলিসের নিয়ম শৃঙ্খলার ধারক এবং বাহক বলে বিশ্বাস করা হতো। ধ্রুপদী যুগে পলিসের দেবদেবীদের জন্য পাথরের মন্দির ও প্রাচীর তৈরি করে এবং দেবতাদের মূর্তি নির্মাণ করে শ্রদ্ধা প্রদর্শন করা হতো। গ্রিসের বিভিন্ন পলিসে যেমন পৃথক দেবদেবীর পূজার প্রচলন ছিল, তেমনি একই দেবতা বিভিন্ন পলিসেও পূজিত হতেন। তবে এরূপ ক্ষেত্রে বিভিন্ন পলিসে একই দেবতার গুরুত্বের তারতম্য ছিল। এথেন্সে দেবী এথেনার অত্যধিক গুরুত্ব ছিল এবং সেখানে এথেনাকে নগরের অভিভাবিকা বলে মনে করা হতো, কিন্তু স্পার্টায় দেবী এথেনার এতটা গুরুত্ব ছিল না। আবার হেরা আর্গোস নামক নগর রাষ্ট্রের শ্রেষ্ঠ দেবী হলেও এথেন্সে তিনি শুধু মহিলাদের দ্বারা পূজিত হতেন। এমন তেমনি ডেলফিতে অ্যাপোলো, অলিম্পিয়ায় জিউস এবং করিন্থে আফ্রোডিটি ছিলেন শ্রেষ্ঠ দেবদেবী। বিভিন্ন পলিসের বিভিন্ন পলিসের ভিন্ন পূজা পদ্ধতি ছিল, যেমন আর্কাডিয়ায় দেবতা প্যানের উদ্দেশ্যে লিকাইয়া অনুষ্ঠানের প্রচলন ছিল। পলিসগুলিতে সারা বছর ধরে দেবতাদের উদ্দেশ্যে নানা ধর্মীয় অনুষ্ঠান ও রীতিনীতি পালন করা হতো। দশ নম্বরের প্রশ্নোত্তর, এটা second sem history major Kalyani ইউনিভার্সিটির প্রশ্নোত্তর দিলাম। দশ নম্বরের হিস্ট্রি মেজরের প্রয়োজনীয় প্রশ্নোত্তর। চ্যানেলটাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও আপনাদেরকে দিয়ে উপকার করতে পারি, উৎসাহিত হই।